আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
ওকে, 24 ঘন্টা india টিভিতে আপনাদের স্বাগত। vote পর্ব শেষ, গণতন্ত্রের বড় উৎসব শেষ হয়েছে, শুধু সময় অপেক্ষা, রেজাল্ট কি হবে, হাওয়া কোন দিকে। কিন্তু এই মাঝখানে আমরা আজকে পেয়ে গিয়েছি পশ্চিমবঙ্গ ডক্টর সেল, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি ডক্টর সেলের কো কনভেনার, রাজ্যের কো কনভেনার আমরা তাকে পেয়ে গিয়েছি। এবং তিনি যেমন ডক্টর সেলের যেমন তিনি কাজ করছেন সাধারণ মানুষের জন্য, বিশেষ করে ব্যারাকপুর নির্বাচনের ক্ষেত্রে তার গুরুত্ব, তার ভূমিকা অপরিহার্য। আমি তার সঙ্গে আমরা জেনে নেব যে এই যে এত বড় নির্বাচন গেল, ব্যারাকপুর নির্বাচন, লোকসভা নির্বাচন, তার কি এমন ভূমিকা, কি করেছেন? ওকে, নমস্কার। প্রথমে আপনাকে 24 ঘন্টা india টিভিতে আপনাকে স্বাগত। এই যে আপনি যে হাতটা করে, হ্যাঁ।
আপনাদের ধন্যবাদ।
আপনি যে এই যে দীর্ঘ 1-1.5 মাস যাবৎ আপনি ব্যারাকপুরে কাজ করেছেন এবং ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় নেতৃত্ব কর্মী হিসেবে কাজ করেছেন, কি অনুভব হলো?
আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসাবে ব্যারাকপুরে ডোর টু ডোর ক্যাম্পেইন করেছি, এক একজনের বাড়িতে গেছি। আমরা মোদিজির যে প্রণাম উনি পাঠিয়েছিলেন, এক একজন লোককে বলেছি কি আপনি মোদিজি আপনাকে প্রণাম পাঠিয়েছেন, আপনি আশীর্বাদ দেবেন। আমরা তার কাছে রাম মন্দির থেকে আসা প্রসাদ পৌঁছেছি, তাদের ভালোবাসা পেয়েছি। যত জায়গায় আমি ঘুরেছি পুরো আমাদের ব্যারাকপুর এলাকার মধ্যে, টিটাগড় এলাকার মধ্যে, সব জায়গায় আমি কিন্তু পজিটিভ রেজাল্ট পেয়েছি। তারা আশ্বাস দিয়েছে কি আমরা এই দুর্নীতিগ্রস্ত সরকার থেকে আমরা কিন্তু এখন ত্রস্ত হয়েছি, আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টিকে চাই। সেই হিসাবে আমি 1.5 মাস অথক পরিশ্রম করেছি। সব মিটিং মিছিল থেকে আরম্ভ করে ডোর টু ডোর স্ক্রুটনি করা থেকে আরম্ভ করে কর্মীদেরকে বুথে বসানো, মানে এভরিথিং যত কাজ হয়েছে। আর আমাদের মাননীয় সাংসদ শ্রী অর্জুন সিংয়ের নেতৃত্বে উনি যেভাবে আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বকে কমপ্লিট পালন করেছি। আর আমি খুবই আশাবাদী কি আমাদের এইটা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আমরা কিন্তু একটা বিপুল ভোটে ভালো মার্জিন নিয়ে আমরা কিন্তু এটা উইন করব। কারণ হচ্ছে কি মানুষ একবার স্বতঃস্ফূর্তভাবে vote দেওয়ার ইচ্ছা ছিল তাদের। আর একটা বড় জিনিস হয়েছে এই বছর কি আমাদের ব্যারাকপুরে কিন্তু কোনো সন্ত্রাস হয়নি। এর আগে কিন্তু ব্যারাকপুরে যে কোনো ভোটে কিন্তু সন্ত্রাস হতো, এইবার সন্ত্রাস মুক্ত ছিল ব্যারাকপুরটা। কিন্তু ব্যারাকপুরের পরে কিন্তু সপ্তম দফায় আমরা দেখলাম কি অনেক কিন্তু পোস্ট ডিউরিং ভোটিং সন্ত্রাস হয়েছে, কিন্তু প্রথম 5 দফায় কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু ভালো vote হয়েছে। এই জন্য আমরা আশাবাদী। আমরা কিন্তু আমাদের আদরণীয় শ্রী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির যা ইচ্ছা, উনি যা টার্গেট বেঁধে দিয়েছেন 400 পার, সেই টার্গেট নিয়ে আমরা কিন্তু এগোইছি। আমরা মানুষ একটা টার্গেট রাখে, টার্গেট এই জন্যে রাখে কি সেই টার্গেট হলে আমরা তার কাছাকাছি অ্যাচিভ করতে পারবো। সেই হিসাবে আমার যেটা আশা কি আমরা 370 380 অবধি আমরা কিন্তু লোকসভায় যেতে পারি। তার মধ্যে একটা পদ্ম কিন্তু আমাদের ব্যারাকপুরে থাকবে, যেইটাকে আমরা কিন্তু ভালো করে মনে করব।
ভোটের গণনা অর্থাৎ 4 তারিখে, কিন্তু যদি বিগত নির্বাচনের ফলাফলের পর যে ঘটনাগুলো বারবার করে পশ্চিমবঙ্গের মাটিতে ঘটে গেছে, সেই দিক থেকে একজন ডাক্তারবাবু হিসাবে এবং দলের একজন নেতৃত্ব হিসাবে সাধারণ মানুষের কাছে কি বার্তা এবং বিজেপি কর্মীর কাছে কি বার্তা, এটা খুব গুরুত্বপূর্ণ।
আমরা দেখেছি আগেও বিগত দিনও পশ্চিমবাংলায় পোস্ট পোল ভায়োলেন্স কিন্তু অপরিহার্য। এখানে যেই তৃণমূল সরকার জিতে তারা কিন্তু বিজেপি কর্মীদেরকে কিংবা নিজেদের মধ্যে মারামারি আরম্ভ করে। আমার সবার কাছে আপিল, দেখুন হার জিত তো সবসময় আছে, যে কোনো পার্টি একটা জিততে পারে, যে কোনো পার্টি হারতে পারে, কিন্তু আমরা মানুষ হিসাবে, প্রতিবেশী হিসাবে, পাড়ার প্রতিবেশী হিসাবে, রাজ্যের লোকে হিসাবে আমরা একসঙ্গেই থাকব। আমরা যদি একসঙ্গেই থাকি, আমরা কেন নিজের মধ্যে মারামারি করব। পার্টি জিতবে, পার্টি হারবে, একটা সরকার যাবে, একটা সরকার আসবে, সবাই রাজনীতি করবে, ইলেকশন লড়বে, শাসন করবে, কেউ করবে কেউ করবে না। কিন্তু আমি সবার কাছে আপিল করছি কি প্লিজ ভাই দেখো, এই ফাঁদে পা দেবেন না। কারণ হচ্ছে আজকে আমি একটা মুখ্যমন্ত্রীর বিবৃতি শুনছিলাম, উনি নিজের কর্মীদেরকে সংযত করছেন কি তোমরা কাউন্টিংয়ে গিয়ে ভালো করে লড়াই দেবে, কেউ এখান থেকে পালাবে না, তোমরা ভয় পেও না, আমরা কিন্তু জিতছি, এই করছি। এই যে বার্তা উনি দিচ্ছেন, তার মানে ওনার কথার মধ্যে একটা উস্কানি ভাব সবসময় থাকে। উনি দলের লোককে একটু উস্কিয়ে দেন, তার জন্যে মারামারি শুরু হয়। আমি সবার কাছে আমার হাত জোর করে অপিল আছে কি প্লিজ আপনারা এই ফাঁদে পা দেবেন না। আমরা সবাই প্রতিবেশী। আজকে আপনার অসুবিধা হলে আমি পাশে বাড়ি থাকলে আপনি সিপিএম কিংবা তৃণমূল হতে পারেন, কিন্তু আমি ডাক্তার হিসাবে আপনার পাশে দাঁড়াবো, সবসময় থাকবো। সেই জন্যে এই মারামারিতে যাবেন না, পোস্ট পোল ভায়োলেন্সে একদম নজর দেবেন না। এই যে পশ্চিমবঙ্গ পুরো ভারতবর্ষে পোস্ট পোল ভায়োলেন্সের জন্য বদনাম রয়েছে, এই বদনামটা আপনারা মাথা থেকে মুছে দিন। আমার আপিল এইখানে আছে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবুকে, যে একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা তিনি সাধারণ মানুষের কাছে এবং বিজেপি কর্মীদের কাছে দিলেন। অবশ্যই সেটা তো থাকবেই এবং 4 তারিখে যে রেজাল্ট বেরোবে আমরা তার দিকেও নজর রাখবো যে সত্যি কি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের মাটিতে কতটা পাল্লা ভারী হবে এবং তৃণমূল কংগ্রেস পাল্লা ভারী হবে, সেটা কিন্তু আমরা 4 তারিখের রেজাল্টেই বুঝতে পারবো। আশা করব আপনারা সকলেই ভালো থাকবেন এবং 4 তারিখের রেজাল্ট অবশ্যই আপনারা দেখবেন, কিন্তু সাবধানতা অবলম্বন করা অবশ্যই দরকার। ক্যামেরায় রাহুল চক্রবর্তীর সঙ্গে সমীর দাস, ব্যারাকপুর, 24 ঘন্টা india TV.
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।